হইছে তোর আমারে খুইলা কো খুইলা তুই হইলি সন্ত্রাসে দুনিয়ার বাদশা শ্যানসা সিডর না আর সিডর না জানি না কতদিন লাগবে তবু আমাকে মুন্না হতেই হবে আমার মায়ের আদরের সেই মুন্না তুই কি তোর মায়েরে খুঁজে পাইছস না তবে ভালোবাসা খুঁজে পেয়েছি ভালোবাসা ভালোবাসার কথা কয় তারা জিন্দিগিতে যে কোনোদিন মাইয়া মানুষ ছুঁয়া দেখে নাই চোখ দিয়া চায়া দেখে নাই সে খুব ভালোবাসা আরে দোস্ত তুই খালি একবার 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 মুখ দিয়ে হুকুম কর আমি লাখ লাখ ভালোবাসা তোর পায়ের কাছে উপটা কইরা ফালামো খোদার কসম না সাদা তোর ভালোবাসা আর আমার ভালোবাসা এক না খোদা হাফেজ দারাসিদা আমরা এতদিনের দোস্তালি বন্ধুত্ব সব এক কথা শেষ করে দিলি বন্ধুত্বের জায়গায় বন্ধুত্ব থাকবে কিন্তু বন্ধুত্বের নামে আমি আর কোনো অন্যায় কাজ করব না আমি আমার মায়ের কাছে নিষ্পাপ মুন্না হয়ে ফিরতে চাই পারবি না নিজের বাপরে খুন কইরা তুই তো মহাপাপ কইরাই ফলাইছ তুই পাপি মহাপাপী আমি যা করেছি তা পাপ কি না জানি না কিন্তু আমার মাকে রক্ষা করার জন্য ওরকম হাজারটা খুন করতে হলেও আমি করব। আরে ঠিক আছে ঠিক আছে ওইগুলো থাক তুই তুই শেষবারের মতো আমার একটা কাম করে দিয়ে যা এটা পাপ ও না অন্যায় ও না আরে ওইটা পাপ দলিল নিয়ে তাড়াতাড়ি আয় না এই দেখ দলিল পনেরো বছর আগে আমার নামে রেজিস্ট্রি করা আমার জায়গা অন্যজন দখল কইরা ওইখানকার লোকের চোখে ফাঁকি দেওয়ার লাইগা বুইরাগু বানায় রাখছে খবর পাইছি ওই নিবাস তুইলা দিয়া সেখানে হাউজিং করব তুই ক দোস্ত আমার একশো কোটি টাকার জায়গা তুই থাকতে অনেকে দখল করে খাইব এইটাও শুনছি আজ তার গুন্ডারা বৈরাগ নিবাস খালি করতে যাইব। তুই কি তোর দোস্তের লিগে শেষ কামটা করে দেবি না দোস্ত অনেক খুঁজা আজ এই পাইছি হ দোস্ত আছে আছে ওই জায়গা আমি খালি করে দিচ্ছি কিন্তু এটাই শেষ ঠিক হ্যালো আমার একটু দেরি হতে পারে এই ধরো এক ঘন্টা আমি একটু জরুরি কাজে যাচ্ছি কাজটা শেষ করেই তোমার কাছে চলে আসব তারপর তোমার মায়ের সঙ্গে দেখা করতে যাব এখন রাখি আমার সাদা কিন্তু ক্যারেক্টার লাল